Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আর এইটা হলো ওদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। নিচে আমাদের বিজ্ঞপ্তিটা দেওয়া আছে, প্রয়োজনে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। মেঘনা বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ, নিয়োগ প্রকাশের তারিখ দুই হাজার চব্বিশ, চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষা অষ্টম এসএসসি এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি, ওয়েবসাইট হচ্ছে W W dot M G I O R G. এইটা হচ্ছে আপনার সার্কুলার। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা বিডি জবসের যে আপনি সার্কুলারটা খুঁজে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বেশিরভাগ সার্কুলার ডাকে পাঠাইতে হয় অথবা বিডি জবসের মাধ্যমে ডাইরেক্ট অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করতে হয়। তার নিচেই আমাদের বিস্তারিত দেওয়া আছে। পদের নাম অফিসার, বিভাগের নাম স্টোর, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল নারায়ণগঞ্জ, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর নিয়োগ প্রকাশের তারিখ তেইশ জুন দু হাজার চব্বিশ, আর আবেদন শেষ সময় এগারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। ধন্যবাদ। তো বিডি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।